মুজিবাদকে বাদ দেওয়ার মানে যে কথাগুলিকে মুজিববাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্সাক্টলি কোন করে দিচ্ছেন মুজিববাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি কথায় কথায় মুজিববাদ সংবিধানের কবর দেওয়া আগে আপনিও তো এই দলেই ছিলেন আজকে টক একটা ভিডিও হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল আপনারা মুজিব্বাদের কবর কেন দিতে চান এটা নিয়েই আজকের ভিডিওটি থাকছে এবং টক শো হাসনাত আবদুল্লাহকে এই প্রশ্নটি করেছিলেন এবং হাসনাত আবদুল্লাহ কি উত্তর দিয়েছেন এবং হাসনাত আব্দুল্লাহ কি কী বলেছেন আজকে আমরা এটাই দেখব ভিডিওর মাধ্যমে চলুন এখন আমরা বেশি দেরি করবো না বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এগুলিকে আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে তাই কি যে ধরেন এখন একটা বড় কথা আসে হচ্ছে যে মুজিব বাঁধকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিবাদ হিসাবে বলা হইতেছে আর কি সেগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন

ক্যাম্পাস অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোন একটা যৌক্তিক কোন একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সবকিছু রাষ্ট্রের সবকিছুকে একদম সেন্ট্রালাইজ করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে মুজিববাদী আইডিয়া এটার ভাই এটা একটা হিস্টোরিক্যালারেশন আছে এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার সময় ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে এবং সেখানে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে

একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যেই গণ পরিশোধটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন মনে করতেছে যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে এভাবে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইলো ডিগনিটি ইকুয়েলিটি অ্যান্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হয়েছিল না কি হচ্ছে পাকিস্তানপন্থী যারা রয়েছে পাকিস্তানপন্থী যারা রয়েছে এটা একটা মানে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকবে কারণ এই যুগে হচ্ছে কন্টেক্ট ছাড়া কথায় এই তর্ক তো আমরা করতেই পারি তর্ক আমরা সারা জীবন ধরে করতে পারবো যেটা আসলে গণপরিষদ হয়েছিল কিনা সত্তর সালে যারা নির্বাচিত হয়ে আসছিল তারাই গণপরিষদে বসবে কিনা তর্ক আমরা করতে পারি কিন্তু আমি জানতে যে আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা

এখন সবগুলাকে একসাথে হচ্ছে একটা প্যাকেটে নিয়ে আসছে এখন পুরা এই জায়গায় আপনি দেখবেন যে ওইখানে গণপরিষদ থেকে তখন কিন্তু যতীন্দ্র নারায়ণ লামা কিন্তু তখন উনি অনির্দিষ্টকালের জন্য হচ্ছে গণপরিষদ থেকে ফ্যান্টাসি তাহলে এই একটা এই একটা স্পেসিফিক সমস্যা পাওয়া গেল যে জাতীয়তাবাদটা এরকম বাগানি এরকম হতে পারবে না তাই তো দেখেন আনা সমস্যা এখানে আপনি প্রত্যেকটা স্টেকহোল্ডারের একনলেজমেন্ট প্রয়োজন আপনার যে জায়গার সমস্ত আছে সেই জায়গা আবার আপনার এখানে ধর্মনিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্মনিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলে হচ্ছে স্যার হাসান আজকে ক্যাপশন যাবে যে এ নিরপেক্ষতার বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেখ সম্ভব সংবিধান বিষয়টা না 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 আমি বুঝ었어요 করি তারপরে আপনি বলতে যাচ্ছিলেন যে ধর্মনিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্মনিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে তাই কি এবং আলাপ চাই আলাপ চাই তবে সে হ্যাঁ অবশ্যই আলাপ চাই সেটা আলাপ হওয়া উচিত কিন্তু এটাকে যদি আপনি এভাবে বলতে চান এটা চাইছে যে সংবিধান হচ্ছে ধর্ম আমি আলাপটা বোঝার জন্য আলাপটা হচ্ছে পরবর্তীতে বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমার জীবনে মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মের পুঁজি কোয়ারা সবচেয়ে বেশি বাংলাদেশ অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগে অর্থাৎ করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় না কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রী মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনোদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূল নীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দেখতে পারি একটাও মানে নাই এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইতে চাই এটা হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি কবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের বক্তব্যে আসি আওয়ামী লীগের কথা কয় লাভ নেই আমার